বাংলাদেশে যদি নামাজ কায়েম হয় 18 কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে 18 কোটি মানুষের নামাজের সওয়াব।
জামায়াতকে ভোট দিলে বেহেশত নিশ্চিত। জনপ্রিয় বক্তা ও জামায়াত নেতা আমির হামজার এমন মন্তব্যে ফের তোলপাড় রাজনৈতিক অঙ্গন। একের পর এক বেফাঁস মন্তব্যের কারণে আগে থেকেই সমালোচনার মুখে থাকা আমির হামজা আবারও।
এই কথাটা যে একবার বলবে স্বতঃস্ফূর্তভাবে, আল্লাহর নবী বলেন শাফাআতি লিল আহলিল কাবায়ের মিন উম্মতি, এই কলমা পড়ার পরে যদি কবিরা গুনাহ করে, এরকম কবিরা গুনাহগার উম্মতকে আমি হাতে ধরে জান্নাতে নিয়ে যাব। কিন্তু কোন হিন্দুর ব্যাপারে নবী বলছে? কথা কন, বলছে? তাহলে নবী বেশি জানে না আপনি বেশি জানেন? কে বেশি জানে? নবী বলছেন আল মুসলিমুনা আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের কি ভাই। আর তুমি মাথায় টুপি দিয়া মুখে দাঁড়িয়ে রাইখা ইসলামের কথা বললা বলতেছো হিন্দু মুসলিম ভাই ভাই। আরে হারামির বাচ্চা, তোর মাইয়া হিন্দু, তুই বিয়া দাস না কা? আপনারা কি বলেন? যদি হিন্দু মুসলিম ভাই ভাই হয় তাহলে তোমার মাইয়া হিন্দুর কাছে বিয়া দাও নাই কেন? কথা কয় নাই কা মুসলমান? এই ইমান চোর, এই দাকাবাজ, নাস্তিক শয়তানদের হাত থেকে বাংলাদেশ নয় ইমানকে, বাংলাদেশ তো কেউ আইলে যায় গিয়া ভারতের হাতে, কেউ আইলে যায় গিয়া পাকিস্তানের হাতে, কেউ আইলে যায় গিয়া আমেরিকার হাতে। বাংলাদেশের অস্তিত্ব যদি আল্লাহ হেফাজত করে, কিন্তু ইমান বাঁচানোর জন্য, এদের দোকান থেকে বাঁচার জন্য প্রত্যেকটা মুসলমানের নৈতিক দায়িত্ব, ঠিক কিনা বলে আর কি। খেয়াল রাখবেন, আমি আজকে কোরআন হাদিস মানেন না কোনো ব্যক্তির কথা মানেন? জোরে বলেন, কোরআন হাদিস মানতে রাজি আছেন না ব্যক্তির কথা মানবেন? আমি দেবপুর পিসাবের ছেলে, আমি যদি আপনারা বলি আপনি আগার হোসা থাকলে নামাজ হয়ে যাইব, হইব? কথা কয় নাই কে? আমি যদি বলি আপনি মুত্যা পানি খরচ করার লাগবে না, আপনার আবাদত হয়ে যাবে, মানবেন? কথা কয় নাই কে? আমি পিসাবের ছেলে, হুজুরে কইছে হুজুরের হুজুরে ভালোবাসি, এই ভালোবাসার দরকার আছে? ভালোবাসতে হবে কোরআন সুন্নাহ যেখানে আমরা আছি সেখানে, ঠিক কিনা বলেন? আজ মাজার ভাল লাগে না, কি ভাল লাগে না? মাজার জিয়ারত ভাল লাগে না, ওলি আল্লাহ গাউস কুতুব ভালো লাগে না, হিন্দুদের মন্দিরে গিয়া উলুধ্বনি দিয়ে হিন্দুদের পূজাকে উদযাপন করা ভালো লাগে। এরকম শয়তান বাংলাদেশে আছে কিনা বলেন? আমার ভাইরা ইমানদার হন। একটু কি বলি, 2 বছর আগে এক পাগল স্বপ্নে দেখেছে ইমাম মেহেদী আলাইহিস সালাম আসছে, উনি ডাকতেছে, ও মুসলমান, কে কে যাইবে ইমাম মেহেদী আলাইহিস সালামের দলে আসো। সুবহানাল্লাহ গণ, সময় আর বেশি নাই, ইমান মজবুত রাখতে হবে। কি মজবুত রাখতে হবে? ইমান মজবুত রাখতে হবে। একজনের দাঁড়িয়ে টুপি আইন না, আপনারা কইব জিনা জায়েজ আছে, আপনি কি জিনা করবেন? কথা কয় নাই কা?
ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবাজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। জিনা করা তো দূরের কথা, জিনার নিকটবর্তী হবা না। আল্লাহ নবী বলেছেন যখন বান্দা জিনা করে, খারাজা মিনহুল ঈমান, ওই জিনাকারীর থেকে ঈমান আলাদা হয়ে যায়। কি হয়ে যায়? আলাদা হয়ে যায়। আবার আলাদা হয়ে কোথায় থাকে? তার মাথার উপরে চক্কর দিতে থাকে ঈমান। জিনাকারীর সাথে আমাদের দেশে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির পোলাপাইন কোন জায়গায় কি করে গিয়া, এগো যদি পার্সোনাল ডায়েরি রাখতো তাহলে প্রত্যেক দিন এক রিম কাগজ লাগতো, এক রিম কাগজ লাগতো রেগুলার। ইজা যখন বান্দা জিনা করে, খারাজা মিনহুল ইমান, তার থেকে ইমান আলাদা হয়ে যায়। আলাদা হয়ে গিয়ে ইমান মাথার উপরে চক্কর দেয়। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত সে তওবা না করে, তওবাতুন নাসুহা, যে আল্লাহ আমি আর গুনাহ করব না। যখন সে তওবা করে তো নবী বলেন তখন আবার ইমান তার জায়গা মতো আইসা বসে। সুবহানাল্লাহ কর। এমনিভাবে যখন কোনো বান্দা অহরহ জিনা করতে থাকে, আমি তো দেখতেছি এই ধরনের দল কয়দিন পর্বে বলে জিনাও জায়েজ আছে। কি জায়েজ আছে? কথা বল নাই কেন? এই সমস্ত ইসলামের নামে বেহায়াপনা মার্কা দলদের ফতুয়ার মাধ্যমে কয়দিন পরে বাংলাদেশে ইসলামে জিনা হালাল হয়ে যাবে। জিনা হালাল হবে, মদ খাওয়া হালাল হবে, ব্যভিচার হালাল হয়ে যাবে এদের ফতুয়ার কারণে। যখন বান্দা অহরহ জিনা করে, কি করে? কথা বুঝবেন, এটাকে রিটার্ন, এটা কি কয়, মানে পুশ করিয়া যখন আবার রিটার্ন ব্যাক করে, থ্রো করলে আবার এসে না জিনিস কিসের মধ্যে মারলে, যে ইমান একবার চলে গেল, আবার তোবা করলেন, আসলেন। যখন অহরহ জিনা করে তখন ইমান আর কাছে থাকে না, তখন তার কাছে জিনাটা এনজয় ফিল হয়। জিনাটা কি হয়? ফিল হয়। আর যুব সমাজ, আল্লাহ নবী বলেছেন কোনো ব্যক্তি যদি রাত্রে কঠিন কোনো গুনাহ করে, আকাম কুকাম তো বেশি রাইতি করে, রাত্রে যখন বেশি কোনো গুনাহ করে রাত্রে, এই কথাটা যদি সে কারো কাছে না বলে, আল্লাহ পাক তাকে আবার দ্বিতীয় রাত্রে আবার আগে যদি সে তওবা করে তাকে মাফ করে দেয়। আর যদি এটা তার বন্ধু বান্ধবের তো বলে আসে, খাইয়া আইসি রে, দোয়া করিস, এই সমস্ত কথা যদি বলে, তাহলে আল্লাহ পাক গোসা হয়ে তার উপরে গোসা হয়ে গুনার খাতাটা ফেরেশতারা লেখিবদ্ধ করে। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইরা, ইসলাম নিয়ে বাঁচতে চাননি? রফিকুল ইসলাম শফিকুল ইসলাম নয়, মদিনাওয়ালার ইসলাম, ঠিকই না বলেন? কোন সোনামিয়ার বানানো ইসলামে আমরা রাজি না। আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক যে ইসলাম, সেই ইসলামের জন্য যদি জীবন দিতে হয়, আল্লাহর কসম করে বলি, আমার পিতৃসূত্রের সব সম্পদ আমার বাবার সূত্রে যদি সব আল্লাহর রাস্তায় ত্যাগ করতে হয়, এমনকি আমার জীবনটাও যদি দিতে হয়, আমি রাজি আছি। কিন্তু কোরআন সুন্নাহ ভিত্তিক হতে হবে। ওরকম ইসলাম নয় যে ইসলাম বলে আমাকে ভোট দিলে আপনি জান্নাতে চলে যাবেন, তাহলে তো আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য করলাম, তাহলে হিন্দুরা তো আমাকে ভোট দিবে, কথা কয় নাই কেন? তাহলে হিন্দুরা কি জান্নাতে যাবে? কথা বলেন, যাবে?
বড় শখ ছিল বাংলাদেশে ইসলামী প্রজা, মুসলিম আকুল মুসলিম, এক মুসলমান আর মুসলমানের কি ভাই। হিন্দু মুসলমান ভাই ভাই যারা বলে এদের কোনো ইমান নাই। হিন্দু মুসলমান কোনো ভাই ভাই হইতে পারে? কেউ যদি বলে হিন্দু মুসলমান ভাই ভাই, তাহলে হিন্দুর পোলার কাছে এদের মাইয়া দিয়ে বিয়া দেওয়ান চাই, ঠিক কিনা কোন আপনারা? হিন্দু ধরলে আপনার মাইয়ারে আপনার খারাপ লাগে, তো হিন্দু মুসলমান ভাই ভাই কোন কেমনে? আমার মুসলমান ভাইরা, লাস্ট অ্যান্ড ফাইনাল মেসেজ আপনাদের কাছে আমার তরফ থেকে, ইমান মজবুত করেন। আমার উপর অনেক ঝড় আসবে, বহু ঝড় আইতেছো।